একটু ভালোবাসি তোকে পর্ব সংখ্যা দুই লেখনীতে সালমা চৌধুরী গল্প পাঠে আমি রুহানি এত বছর পর নিজের রুমটা আশ্চর্যান্বিত নয়নে দেখছে আবির সেই পরিচিত গ্রাম যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যেই রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিস হয়ে দিক সেদিক হতে দেননি আবিরের মা মালিকা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখন ছেলের কথা মনে হতো ছেলে রুমে এসে নীরবে কেটে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবি রুমে ঢুকে লাগে স্কুলে নিজের পরনের টি শার্ট হাতে সাওয়ার নিতে চলে যায় সাওয়ার শেষে বের হলেন একটি কফি কালার টি শার্ট আরেকটা টাউজার পরে হাতে টাওয়ার নিয়ে মাথার চুল মুসতে মুষতে খাটে বসে আছেন তানবির লাগেজ নিয়ে সে রুমেই বসে আছে সে তানভীরকে দেখে আবির জিজ্ঞেস করছে কি হলো কিছু বলবি তানভীর মুচকি হেসে জিজ্ঞেস করছে আচ্ছা ভাইয়া ওই ধরতে দিলে না কেন কি আছে ওইটাতে আবিরের চক্ষুদের উদ্বেগ স্পষ্ট চোয়াল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানভীর হাসতে হাসতে উত্তর দেই সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুজ মন কি করবো বলো স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভীর ভাই আপত্তি স্বর বুঝতে পেরে এসে এই বিষয়ে আর কিছুই বলেনি শুধু জিজ্ঞেস করে বিকেলে কি বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানায় তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোনায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিচের রোমেটোকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামাই অসাধারণ সুন্দর দুইটা গাউন ড্রেস আর একটা কোর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় রেপিং পেপারে মোড়ানো বক্সের দিকে রেপিং পেপার খুলতে চোখে পড়ে তিনটা উপন্যাসের বই যেগুলোর উপরে ছোট্ট একটা চিলকুটে লিখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট্ট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চক্ষু চরক গাছ অনেকদিন যাবৎ মনের কোণে সুপ্ত ছিল এই আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে ম্যাঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন ম্যাঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল ম্যাঘকে সিমটাও ছিল তানভীরের বাসার মানুষের বাহিরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি সারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায় তানভীর বরাবর ওই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানভীর ম্যাককে একটু বেশি শাসনে রেখেছে এত বছর এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে নিজের মায়ের পেটের ভাই তানভীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দিবা অগ্নি দৃষ্টিতে তাকিয়েছিল তানবির যেন মস্ত বড় অন্যায় করে ফেলছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এজন্য মেঘ না চাইতেই জল আর মনে ভাবছে মনে হয় তানবির ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে নাহলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দরজায় দাঁড়ায় আদি ভাইয়া তোমায় খেতে ডাকছে আবির যা আসছে দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো আবির অসমে তেমন কেউ নেই নিচে বিকেল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আগে মালিহা খান বসেছিলেন ছেলের জন্য ছেলের ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিয়া খান জিজ্ঞেস করছে কোথাও যাবি আবির হ্যাঁ একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলা যা যা খেতে পছন্দ করতো সব রান্না হয়েছে আজ সব খেতে পারেনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এরই মধ্যে তানভীর হাজির হয়েছে ভাইয়া রেডি আমি এখন যাবে নাকি লেট হবে আবির এখনই বের হব মালিয়া খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা আবির গাড়ি লাগবে না আম্মু দুই ভাই বিয়ে হয়ে গেল যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা বাড়ির সকলে মিলে হইচই করে বিকালের নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেয়া সমস্যা শুধু বড় ভাই তানভীর সবসময় মেঘকে চোখে চোখে রাখে কি করছে কি না করছে কখন খাচ্ছে পড়াশোনা করছে কিনা এসব কিছু দেখায় যেন তার একমাত্র কাজ কিন্তু মিমার আদিকে কোনো দিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানভীর এ কেমন দুমুখু ব্যবহার তানভীর যতক্ষণ বাসার বাহিরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানভীর বাসায় না থাকা তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুটা তাই করে মেঘ আর আবিরের এখনো দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবে মাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দুই ঘন্টা আগে মেঘ মিমার আদি ছোটাছুটি শেষ হয় বড় আব্বু জনাব আলি আহমদ খানের বাসায় প্রবেশ দেখে আলি আহমদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিহা খানকে জিজ্ঞেস করলেন আবির কোথায় মালিহা খান উত্তরে বললেন ও তো নিয়ে বের হলো বললো কি কাজ আছে আলী আহমদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা আম্মু মেঘ শান্ত সরে উত্তর করলো আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু তবে তবে কি প্রশ্ন করলে আলী আহম্মদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিং এর সাথে কুলাতে পারছি না প্রাইভেট গুলোতে অনেকটা এগিয়ে গেছি আলী আহমদ খান ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসব। কাল বা মধ্যেই ম্যানেজ করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তান ভিত্ত আমার কোনো কথা শুনে না শুনে তোমার আব্বুর কথা কোথা থেকে মাথায় ভূত চেপেছে রাজনীতি করবে পড়াশোনার গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনা করো ভালো করে মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেন চান্সটা হয়ে যায় জি বড় আব্বু চেষ্টা করব। খেয়েছ কিছু তোমরা আলি আহমদ খান জিজ্ঞেস করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বড় আব্বু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যার যার রুমে চলে যায় রাত নটায় বাড়িতে ঢুকে আবির আর তানভীর খাবার টেবিলে খেতে বসেছে তিন ভাই আর আদি নিম কেউ নেই করছেন আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দুই তিনটা জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে খানের কি রে আবির তোর হাতে কি হয়েছে ছাড়তেই বা দাগ কিসের এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান, কি হয়েছে আবির বুকের ভিতর ছেদ করে উঠেছে। ছেলের একটা করতে পারেন না আবির তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করোনা আর কথা না বাড়িয়ে শির কাছে চলে যায় আবির আলি খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন খাবে না না আপু বিকেলে খেয়েছি খিদে নেই এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিলে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ের মুখটাও দেখিনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেঘের চোখ মুখে নিরবতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে তানভীরও খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানভীরের উদ্দেশ্যে বলে তুই তো সাথে কি হয়েছে বল তানভীর চাচ্চু আমি তো ভাইয়ার সাথে কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম তাই ঠিক জানি না মেঘ যেন কিছুই বুঝতে পারছে না বাড়িতে এসেছে সাত ঘন্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনো দেখেইনি তাকে তার মধ্যে আবার কি অঘটন ঘটিয়ে ফেলেছে সে শুধু চাচু আর ভাইয়ার মুখের দিকে তাকাচ্ছে বারবার আলি আহমদ খান গম্ভীর স্বরে তানভিকে বললেন সে তো তোমার ভাই কম বন্ধু বেশি তাহলে বলে তাকে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না জড়ায় আর এটাও বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসার হাল ধরার জন্য তানভীর আসলে আব্বু সামান্য হাত কেটেছে ভাইয়ার আলী আহমদ খান থাক আমায় কিছু বোঝাতে হবে না কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি তুমি তো নিজের রাস্তা বেছে নিয়েছ অন্তত তাকে বোঝাও বুঝাও না তানভীর জি বড় আব্বু মেঘ আচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে তানভীর মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে তুই চুপচাপ খা ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে আবির কেন মারামারি করবে এত বছর ছিল ছেলেটা এখানে ওর কে এমন শত্রু আছে বাড়ির সবার মধ্যে নিরাপতা কেউ কোনো কথা বলছে না মেঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরাই হিটলার